শিয়রে ভোট, হাতে মোটে কয়েকটা দিন। লোকসভা নির্বাচনের প্রথম দফার আগে ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। জেলা থেকে কলকাতা, তৃণমূলের প্রকাশ্য কোন্দলে চিন্তায় ঘাসফুল শিবির। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হাড়োয়া। শনিবার সকালে উত্তর 24 পরগনার হাড়োয়া থানার ঘুষিঘাটা বাজারে ঘটে ঘটনাটি। স্থানীয় সূত্রে খবর, আজের মিদ্যা নামে এক তৃণমূল কর্মী বাজারে চা বিক্রি করছিলেন। তিনি দলের ব্লক সভাপতি মৃত্যুঞ্জয় মণ্ডলের অনুগামী বলে পরিচিত। সেই আজের মিদ্যাকে আচমকায় তৃণমূলের আরেক গোষ্ঠীর সদস্যরা মারধর করে। দলীয় সূত্রে খবর, পঞ্চায়েত সমিতির সহসভাপতি খালের মোল্লার অনুগামীরা আজের মিদ্যাকে মারধর করে। শুধু মারধর নয়, দোকান ভাঙচুর করে। আশেপাশের দোকানদাররা বাধা দিতে এলে তাদেরকেও মারধর করা হয়, তার দোকানও ভাঙচুর করা হয়। এরপরই দুপক্ষের হাতাহাতি শুরু হয়ে যায়। এই ঘটনায় চারজন জখম হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। ইতিমধ্যেই একজনকে আটক করেছে পুলিশ।
এই ছেলেরা সব তৃণমূল করে, আমরা সবাই তৃণমূলের সক্রিয় কর্মী, এমএলএ পন্থী। মানে দুটো প্যানেল চলছে আমাদের হাড়োয়া মিনাখাঁ বিধানসভা। একটা হচ্ছে আপনার এমএলএর একটা গ্রুপ, আর একটা হচ্ছে ব্লক সভাপতি খালেকের গ্রুপ। তার মধ্যে আমরা হচ্ছে এমএলএর গ্রুপ। সেই এমএলএ গ্রুপের এই ছেলেগুলোর এরা মাছের কাঁটায় সব স্যালারি করে। হঠাৎ ওরা সকালবেলা গিয়ে এদেরকে মারধর, হাজার বলে একজন ছিল, তাকে মারধর করে তার চোখের অবস্থা খারাপ, আপনি ওটাকেও দেখবেন যে ওদের অবস্থা।
হাড়োয়ার পাশাপাশি কলকাতায় তৃণমূলের কোন্দল। তৃণমূল কাউন্সিলর হওয়া সত্ত্বেও কাজে বাধা দিচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অনুগামীরা। এই অভিযোগে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পার্টি অফিসের সামনে শুক্রবার রাত থেকে ধর্নায় বসেন 49 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, দেবাশিস নামে এক দলীয় কর্মী তাকেও তার অনুগামীদের হুমকি দিচ্ছে। শনিবার কাউন্সিলরের সঙ্গে কথা বলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
না, আমি যথেষ্ট বিশ্বাস আছে সুদীপদার ওপরে, উনি সুন্দর করে জিনিসটাকে সলভ করার প্রতিশ্রুতি দিয়েছেন। আর আমার দৃঢ় বিশ্বাস ভবিষ্যতে এরকম কোনো আর ইস্যুস হবে না।
আপনি কি তাহলে আজকে ধর্ণা তুলে নিচ্ছেন আপনারা?
উনি আমাকে রিকোয়েস্ট করেছে, আমাকে গলায় জড়িয়ে ধরেছে নিজের সন্তানের মতন। এবার এরকম একজন ব্যক্তিত্ব যদি আমাকে নিজের আগলে নেয়, তো মানবন্ধন তো করতেই হবে।
যার সাথে আপনার সমস্যা ছিল বা যিনি কথা বলছে।
বলে দিয়েছি দাদা, আর কি বলবো। Thank you.
শুধু তৃণমূলের গোষ্ঠী কোন্দল নয়, ভোটের আগে বিজেপি তৃণমূল সংঘর্ষের খবর প্রকাশ্যে। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের মোহাম্মদপুরে বিজেপির পতাকা ব্যানার ছিঁড়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরাই রাতের অন্ধকারে বিজেপির পতাকা পুড়িয়ে ফেলে। পদ্ম শিবিরের অভিযোগ অস্বীকার তৃণমূলের। News time.